নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকের যে ভিডিও টপিকটা হতে চলেছে সেটা হচ্ছে তোমার ওয়াইফাই রাউটার থেকে কিভাবে কোনো ডিভাইসের স্পিডটা তুমি লিমিট সেট করতে পারবে, সেই ডিভাইসের স্পিডটা কিন্তু তুমিই কন্ট্রোলে আনতে পারবে। এই প্রসেসটা আজকে আমি দেখিয়ে দেবো। অর্থাৎ স্পিড বাড়ানো বা কমানো সেটা কিন্তু তোমার হাতেই থাকবে। আজকের যদি এই ভিডিওটা তুমি পুরো সম্পূর্ণ দেখো। তো আমি বেশি টাইম নিচ্ছি না, চলো ভিডিওটাতে এগিয়ে যাই।
তো অলরাইট বন্ধুরা, আমি কিন্তু আমার ডেস্কটপের স্ক্রিনে চলে এসেছি। ওয়াইফাইয়ে কেউ কানেক্ট করে থাকলে তার স্পিড কমানোর জন্য আমরা কি করব, ফার্স্ট অফ অল কিন্তু আমরা ক্রোম যে ব্রাউজারটা রয়েছে এটাতে কিন্তু চলে যাব। তো তারপরে এখানে কি করব, আমার TP-Link WiFi যে রয়েছে রাউটার, তার আইপি অ্যাড্রেসটা কিন্তু বসিয়ে দেবো। তো তোমরা আইপি অ্যাড্রেসটা তোমাদের বসিয়ে দেবে। এখানে আমার কপি করা ছিল, তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, তারপরে এন্টার মারছি। একটু লোডিং নেওয়ার পর দেখো এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লোকাল পাসওয়ার্ড দিতে বলছে, তো দেখতেই পাচ্ছ লোকাল পাসওয়ার্ড। এই লোকাল পাসওয়ার্ড কি হয়, তোমার দেখবে রাউটারের পিছনে একটা লোকাল পাসওয়ার্ড লেখা থাকে অ্যাডমিন অ্যাট the rate এক দুই তিন। সাধারণত এইটাই হয়, এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে লগ ইন অপশানটায় ক্লিক করব। ক্লিক করা মাত্রই এইরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে TP-Link-এর একটা অফিসিয়াল পেজ বলতে পারো। এখানে দেখো আমাদের তারপরে কোথায় যেতে হবে, এখানে এই যে ক্লায়েন্টস অপশানটা রয়েছে, এই ক্লায়েন্টস অপশানটায় আমরা চলে যাব। অর্থাৎ এখানে যে যে কানেক্ট রয়েছে এখানে কিন্তু সব কিছুই দেখো আমার এই রাউটারের সাথে যে যে কানেক্ট রয়েছে সবাইকে কিন্তু এখানে দেখাচ্ছে। কেউ কেউ অনলাইনে রয়েছে, অর্থাৎ এখন কানেক্ট করে রয়েছে, যেমন প্রথমেরটা আমি নিজেই এখানে কানেক্ট করে রয়েছি, এখানে দেখো দেখাচ্ছে। তারপরে আমার একটা বন্ধু তার কিন্তু এখানে কানেক্ট করা রয়েছে, তারপরে একজনের এখানে কানেক্ট করা রয়েছে। তো এখানে আমি কাজটা করার জন্য আমার এই বন্ধুটাকেই নিচ্ছি তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখানোর জন্য। তো স্পিড কমানোর বা স্পিডকে এডিট করার জন্য আমরা কি করব, এইখানে দেখো স্পিড লিমিট বলে একটা অপশান রয়েছে। এই নিচেই কিন্তু এই যে স্পিডগুলো দেখাচ্ছে, এই স্পিডগুলো কিন্তু আমি তাদেরকে দিয়ে রেখেছি। তো স্পিড লিমিট করার জন্য আমরা কি করব, এখানে একটা স্পিডের এডিট আইকন রয়েছে, এই এডিট আইকনটাতে ক্লিক করব। ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে যেটা রয়েছে দেখো ডাউনলোড স্পিড লিমিট, অর্থাৎ সে তার ডিভাইসে কত স্পিডে ডাউনলোড করতে পারবে সেইটা এই প্রথমের ডাউনলোড স্পিড লিমিটটা। তারপরে যেটা রয়েছে আপলোড স্পিড লিমিট, অর্থাৎ সে তার ডিভাইসে যদি কোনো ভিডিও ইউটিউবে বলো বা ফেসবুকে বলো সে যদি আপলোড করে সেটা হচ্ছে আপলোড স্পিড লিমিট। তো দুটোতেই আমি কমাতে চাইছি। এটা করার জন্য কি করব, এই যে অ্যারোটা রয়েছে এই অ্যারোটাতে ক্লিক করব। তারপরে দেখো এখানে কাস্টম যে অপশানটা রয়েছে এই কাস্টম অপশানটায় ক্লিক করব। ক্লিক করলে এখানে কেবিপিএসে চলে এসেছে, অর্থাৎ আমি তার কেবিপিএস এর স্পিড লিমিটটা করতে চাইছি। আর কেবিপিএস একদম কমিয়ে আমি এক করতে চাইছি। এখানে এক থেকে হাজার চব্বিশের মধ্যে তুমি করতে পারো, আমি এক করতে চাইছি। আর আপলোড স্পিড লিমিটেও সেম জিনিস, কি করব, এখানে এই অ্যারোটায় ক্লিক করব, কাস্টমে ক্লিক করব। এখানে দেখো এমবিপিএস আছে, এটাকে আমি কেবিপিএস করে দেবো, আর এখানে কিন্তু এক করে দেবো। করে দিলেই কিন্তু একেবারেই কমে যাবে। তো তারপরে এখানে সেভ অপশানটায় ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে অপারেশন সাকসিড কিন্তু চলে এসেছে। স্পিড লিমিট সেট করা মাত্রই দেখো আমার বন্ধুর মোবাইলটা আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি, সে কানেক্ট করে রয়েছে কিন্তু কোনো কিন্তু খুলছে না এই স্পিডটা কমিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু স্পিড লিমিটটা তুমি খুব সহজেই করতে পারো।
আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখেছো। ভিডিওটা যদি কোনো প্রবলেম মনে হয় তোমরা স্কিপ করে আবার ঘুরে দেখতে পারো, বা আরও যদি তার মধ্যে কোনো সমস্যা মনে হয় তোমরা কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এইরকম আমি ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে এইরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।